একটা পুরুষ মানুষ একটা পরিবারের জন্য কতটা জরুরি, সে কতটা দায়িত্ব নিয়ে কাজ করে, আজকে সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ভালো আছি। সবসময় একটা আফসোসই তো করে থাকি, সেটা হচ্ছে আমরা মেয়ে মানুষরা বাচ্চা কাচ্চা সামলাই, ঘর সামলাই, নিরলস পরিশ্রম করে যাই এই সংসারের জন্য, কিন্তু কখনো কি ভেবে দেখেছি একটা পুরুষ মানুষ তার পরিবারের সকলের মুখে হাসি ফোটানোর জন্য নিরলস পরিশ্রম সবসময় করে যায়। মা বাবা, স্ত্রী, সন্তান, পরিবারের সকলের দায়িত্ব থাকে একটি পুরুষ মানুষের কাঁধে।
যে
যে কাজই করে থাকুক না কেন তারা সব সময় চেষ্টা করে যায় আমাদেরকে কিভাবে ভালো রাখা যায়, আমরা কিসে সুখী হব, কিসে স্বাচ্ছন্দ্য বোধ করব সেটাই। দিন মজুর, রিক্সা চালক, ভ্যান চালক, চাকুরিজীবী, যে যে কাজই করে থাকুক না কেন তাদের প্রত্যেকের একটি উদ্দেশ্য, আর সেটা হচ্ছে এই আমাদেরকে ভালো রাখা। একটা সংসার সুখের হয় স্বামী স্ত্রী দুজনেরই কারণে, দুজন দুজনের দুঃখ কষ্টগুলোকে ভাগাভাগি করে নেওয়া, সুখে দুঃখে যে কোনো বিষয় হোক না কেন পাশে থাকা, একে অপরকে সাহায্য করা, দুজন দুজনকে বুঝতে পারা, সেটাই হচ্ছে আসল বিষয়। তাহলেই না সংসার জীবনটা সুখের হয়ে উঠবে। এই কথাগুলো বলার কারণ হচ্ছে একটাই, আজকে কতদিন যাবৎ আমার শরীরটা অসুস্থ, ঠিকঠাক মতো বাসার কোনো কাজই করতে পারছিলাম না। তো আমার কষ্ট হবে বলে আমার হাজব্যান্ড বাজার থেকে একটি কক মুরগি কিনে নিয়ে এসেছে, আর সেটাও আমার জন্য কেটে নিয়ে এসেছে। আমি শুধু ধুয়ে জাস্ট রান্না বসিয়ে দিয়েছি।
আমার বিভিন্ন কাজে আমার হাজব্যান্ড আমাকে বিভিন্ন রকম হেল্প করে থাকে, আমিও আমার হাজব্যান্ডের অনেক কাজই হেল্প করে থাকি। তো এভাবে করেই দুজন দুজনের পাশে সবসময় আমরা থাকি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।